দুটো বছর জানে সব নির্জন তেমন কেটে গেল, কালকে থেকে আবার একা।
একা কেন বাড়া, আমি তো আছি।
সেই তো আমি জানি ফুটো, কিন্তু আমার এই সম্পর্কটা আমার বাবা মা কোনোদিন মেনে নেবে না ফুটো।
কি হয়েছে বাড়া? মেনে নেবে না মানে? লওড়া দুটো বছর বাইকে তেল ফুঁকে প্রেম করেছি, না মানলে গাঁড়টা ভেঙে দেবো না তো।
ওরকম বলো না ফুটো, আমার খুব ভয় করি। কত ভুল বোঝানোর পর আমরা কাছে এসেছি বলো তো।
লেওড়া কাছে তো অনেকবার এসেছি, কিন্তু ডেমেটটা কি বাজাতে দিয়েছো? সে লেওড়া আঙুল দিয়েই কাজ মিটিয়ে দাও।
কি হয়েছে? ড্যামার বাজাতে দিনি মানে? ড্যামেট বেছে বেছে আমার সব কিছু সাদা করে দিলি, বাল করছে প্রেম, আমি চলনু।
তুমি একবার যদি ডাকো আমি চোখে ফেলে বা নিয়ে এবার চলে আসবো।
বাল ডাকবে।
কি ব্যাপার রে ফুটো, আজকে হঠাৎ মাল নিয়ে চলে এলি? তোর লেওড়া কিছু হলো নাকি? আর বলনি পল্টুদা, সব শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেল রে ফুটো? আমার সব গাড় মারা হয়ে গেল গো পল্টুদা। লেওড়া কি গাড় মারা হয়ে গেল এটা তো বলবি। আমার সব ভেঙে চুরগুট হয়ে গেল গো পল্টুদা। এই গুদমারানি, কি হয়েছে রে লেওড়া বলতো? সেই থেকে ভেঙে গেল, গাড় মারা গেল লেওড়া বলতেছে। পল্টুদা গো, ফুলকির সাথে আমার ব্রেকআপ হয়ে গেল গো পল্টুদা। সে কি রে ফুটো, এই কি তুই বলতেছিস? তোদের ল্যাংচা বেলার প্রেম ভেঙে গেল? হ্যাঁ গো পল্টুদা, হ্যাঁ।
তা লেওড়া ডেমেট টেমেট বেজেছিস তো?
সেসব নিয়ে তোকে ভাবতে হবে না ফুটকে, যখনই সুযোগ পেয়েছি তখনই লেওড়া ডেমেট বেচেছি। তাহলে ভদার বল এত চাপ নিচ্ছিস কেন? লেওড়া একটা গেছে আর একটা ঠিক জুটে যাবে। চল লেওড়া মদটা খা তো।
তুলুলুত, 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 উঠাইয়ে না।
আমি জানতাম ফুলকি সোনা, তোমার রাগ ভাঙলে তুমি ঠিক ফোন করবে।
আহ চদনাগিরি, যেটা বলছি সেটা মন দিয়ে শুন। আজ বাবা মা ঘরে থাকছে না, তুমি একটা চকলেটি প্লেয়ার নিয়ে চলে আসো।
হি, তাই নাকি বাড়া? ঠিক আছে, আজ রাতে আমি একটা চকলেটি ফ্লেভার নিয়ে চলে যাব। এখন তাহলে রাখছি ফুলকি সোনা। উম্মা। না পল্টুদা, এই মদরা তোরা শেষ করে দাও, আমি একটু বাড়াটাকে শান দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ফুটো, তুই যা, তোর আবার রাতের বেলা ডেমোর বাজার ডিউটি আছে।
এই ছেলে, তোমাকে কি লাগবে? আমার ওটা লাগবে। এইটা লাগবে মানে কোনটা লাগবে? বেলুন লাগবে কাকু, বেলুন। বেলুন লাগবে তো এইখানে গান মারাতে এসেছিস? লেওড়া কি করে বলি আমার কন্ডম লাগবে। কাকু, এ বেলুন সেই বেলুন না, এটা ফুসকি মারার বেলুন। সেটাই বল না বাড়া, তোর কন্ডম লাগবে। এ কি কষ্ট হচ্ছে গো, এই আর পারছি না।
গিন্নি, ও গিন্নি, কোথায় গো? এই তো তুমি এখানে, তুমি এখনো রেডি হওনি কেন?
আমার মনে হয় আর বিয়ে বাড়ি যাওয়া হবে না। আমার খুব পেটটা ব্যথা হচ্ছে।
সে কি গিন্নি, তার মানে আমি বাবা হতে চলেছি?
বাবা নেই, তুমি একটা বাবা চোদা হতে চলেছো। তোমার নিচেটা ঠিকঠাক করে দাঁড়ায়।
তার মানে তোমার নদীতে বান এসেছে তাই তো? তা ফুলকি কোথায়? খেতে পাচ্ছি, ওকে একটু দিতে বলো তো।
ফুলকি মনে হয় ঘুমিয়ে পড়েছে। তোমার যেটা খেতে ইচ্ছা যায় সেটা খেয়ে নাও।
তাহলে লেওড়া আজকে কিছু খাবো না, না খেয়ে শুয়ে পড়বো।
পল্টুদা, তোমরা এখানে দাঁড়াও, আমি টুক করে গিয়ে ফুলকি পুটকিটা মেরে চলে আসি।
আমাদের নিয়ে কিছু ভাবতে হবে না রে ফুটো, তুই বাড়া সাবধানে যাস, লেওড়া ধরা পড়ে গেলে তোর পোয়া মেরে ছাড়িয়ে দেবে।
তাড়াতাড়ি যা তো লেওড়া, এখানে সময় কাটিয়ে দিবে নাকি? আমার বাড়া খুব ভয় করছে। ভদরবাল মশাগুলো অনেক হয়েছে, পুরো গায়ে এসে বসেছে।
এই গার মেরেছে, ফুটো ধরা পড়ে গেছে, চোরে ফুটকে তাড়াতাড়ি পালা।
সেটা ভেঙে দিল রে।
এই কি গিন্নি, এই ছেলেটাকে?
আমি জানিনি, এই ছেলেটা আমার গায়ের উপরে উঠে আমার বেলুনগুলো টিপে ধরেছিল।
তোমার লেওড়া এত বড় সাহস, তুই আমার বউয়ের বেলুন টিপে ধরছিস? দাঁড়া তোর সেটা ভাঙছি।
এই কি ফুটো, তুমি এখানে কি করছো?
তুই কি এই ছেলেটাকে চিনিস নাকি?
না না বাবা, আমি ছেলেটাকে চিনিনি, এই ছেলেটা খুবই বাজা।
ও আমার পিছনে লাগে পড়েছে। না গো কাকু, ফুলকি মিথ্যা কথা বলছে, আমি ওকে ভালোবাসি আর ওই আমাকে রাতের বেলায় ডেকে ছিল। কি হয়েছে ভালোবাসা? দাঁড়া, তোর ভালোবাসা তোর গাড়ে ঢুকাচ্ছি।